শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিও সব শেষ, মানে স্টকে কিছু নেই বুঝলে তো। শুভ সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম, যেটুকু পারবো করে রাখবো। আর আগামীকাল সকালে তোমাদের সঙ্গে দেখা হবে চায়ের টেবিলে, তাই না? চা ছাড়া তো কাকিমাকে মানায় না ভিডিওতে, এটা আমার ধারণা, জানি না কতটা সঠিক। তবে গত দুদিন ধরে তোমাদের সঙ্গে কথা বলতে না পেরে দেখো আমার পেটটা ফুলে গেছে, পুরো পুরো পেটটা ফুলে গেছে ভিডিও করতে না পেরে, কথা বলতে না পেরে। ঘরে একটু এদিক ওদিক আছে সব, যাই হোক মানিয়ে নেবে। এখন আমি যেটা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে আলমারিটা মোটামুটি গুছাবো, ঠিক আছে? গুছাবোই তো বলে নাকি গুছোবো, ওই হলো আর কি। তো এই দেখো আলমারির অবস্থা, কি অবস্থা দেখো। এখানে শাড়ি থাকে আর সায়া ব্লাউজ থাকে, ঠিক আছে? তোমরা তো জানোই, এর আগে দেখেছো আমার ব্লগে। তো সেই জায়গাটার অবস্থা দেখো, সব লন্ডভন্ড, চুড়িদার ঢুকে গেছে, নাইটি ঢুকে গেছে, বিছানার চাদর ঢুকে গেছে। দুদিন ধরেই ভাবছি পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু আবার ভাবছি যে এখন পরিষ্কার করবো, আবার তো সামনে তো ভাদ্র মাস, কটা দিন তো আর বাকি, আর কটা দিন পরে তো ভাদ্র মাস পড়ে যাবে, তখন তো সব আবার রোদে দিতে হবে। অনেক বছর দিই না রোদে, অনেক বছর হয়ে গেছে রোদে দিই না, কিন্তু এই বছর দেবোই একদম, যদি বৃষ্টি না হয়। তবে একটা তাক করে করে দেবো, বুঝেছো? নিচ থেকে শুরু করবো, নিচ থেকে শুরু করাই ভালো নাকি উপর থেকে শুরু করবো, তোমরা একটু জানিও কেমন। তো এই মাঝখানে থাকে সোয়েটার, নাইটি, কুর্তি, মানে চুড়িদার, লেগিংস সব থাকে এই মাঝখানটায়, আর নিচে থাকে বিছনার চাদর, বালিশের কভার, এই সমস্ত। কিন্তু আপাতত সব লন্ডভন্ড হয়ে আছে, পুরো লন্ডভন্ড, দেখে নাও, দেখতে পাচ্ছ সব লন্ডভন্ড, কোথায় শাড়ি কোথায় কি, একদম লন্ডভন্ড হয়ে আছে। যাই হোক, যার যার জিনিস তার তার কাছে পাঠিয়ে দিয়ে রাখি। ওই দেখো, ওই জামাটা কালকে নিয়ে যেতে চেয়েছিলাম ইসের কাছে, ভুলে গেছি, বৃষ্টির মায়ের কাছে নিয়ে গেলে ঠিক করে দিত। আর বৃষ্টি কি সুন্দর রাখি বানিয়েছে, তোমাদের একটা ছোট্ট ছবি মানে পিকচার দিয়ে দেবো ভিডিওর মধ্যে, দেখে দেখে নিও। বৃষ্টি কি সুন্দর করে রাখি বানিয়েছে। ওদিকে আমাদের সঞ্চয়িতার মেয়েও রাখি বানায় খুব সুন্দর, আর বৃষ্টিও খুব সুন্দর রাখি বানিয়েছে। আর এই জামাটা সেই কবে পরেছে, এখানে ভাঁজ করার টাইম হয় না, এখানে ঝুলছে। আজকে মোটামুটি একটু গুছিয়ে নিই, এইরকম দেখে নিল তো, এরপরে গুছানোটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? টাটা। এই যে এই শাড়ি দুটো রাখতে এসেই মনে পড়লো যে না, এখন টিভি না চালিয়ে নেট দিয়েছে বলে টিভি চালালে হবে না, এই শাড়ি দুটো রাখবো, ধোয়া হয়ে গেছে, তার জন্য ভাবলাম তাহলে আলমারিটাকে গুছিয়ে নেওয়া যাক। আলমারি গুছাতে হবে, এই জায়গাটা অসভ্যতা হয়ে রয়েছে, এই জায়গাটা গুছাতে হবে। আর বলো না, শরীরে এনার্জি নেই যেন, কোনো কাজই করতে ইচ্ছা করে না। আর এই যে বড় লাইট জ্বলছে, চলো তাহলে গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি গোছানোর পরে কেমন হয়। গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, দেখো আজকে একটু অন্য স্টাইলে চা বানাচ্ছি, বুঝলে? এই যে কাপের মধ্যে চিনি নিয়ে নিয়েছি, আর এই এখন হচ্ছে আমি চা চাটা ফুটিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাপে ঢালবো, একটু তাড়াহুড়ো করছি কারণ ফুল পাবো না দোকানে গিয়ে। ফোন করে দিয়েছি, ফোন করলাম, উনি আবার ট্রেন ধরে তো, যে ফুল বিক্রি করে, ও আবার ট্রেন ধরবে, যদি চলে যায়। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর হলো না, বাসি কাজ সেরে উঠতে উঠতে দেরি হয়ে গেল। ঘুম থেকে উঠেছি আটটায়, বিছানা তুলে ঘর দুয়ার ঝাড় দিয়ে উঠোন ফুঠোন মুছে, এ ধুর উঠোন ধুয়ে, হুম সব বাসি কাজ সেরে বাথরুমে গেলাম, গিয়ে একবারে বাসি নাইটিটা ধুয়ে নিলাম। নিয়ে একটু চা না খেয়ে তো বেরোতে পারছি না, যদিও ফুলটা নিয়েই চলে আসবো, দশ মিনিটের ব্যাপার, তাও ভাবলাম না আগে একটু চা খেয়ে নিই। কী হয়েছে বলো তো, এই যে দুধের প্যাকেটটা পুরো দুধটা এর মধ্যে পড়ে গেছে ঢালতে গিয়ে, ওই জন্য আলাদা করে গুলিয়ে নিলাম, এটা দিয়ে পরে চা খেতে পারবো আবার, থাক। আর এই হচ্ছে আমার চা রেডি। চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নেওয়া যাক, তারপরে ফুল আনতে যেতে হবে। একবার ভাবলাম ফুলটা নিয়ে এসেই চা বানিয়ে ধীরে সুস্থে খাবো, আবার ভাবলাম যে না একটু চা খেয়েই যাই, ফোন করে জিজ্ঞাসা করি কটা পর্যন্ত থাকবে, তা বললো এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আছে। তো চা দিয়ে চাটা দু চুমুক খেয়ে আবার যাবো। সকালে এক গ্লাস জল খেয়েছি, আবার একটু গলাটা ভিজিয়ে নিলাম। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, গতকাল রাত্রে আর তোমাদের আলমারি গোছানো দেখানো হয়নি, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো বলো? আমার চায় পার্টনারের কেমন আছে? চায় পার্টনারের কাপের কালারটা আর আমার নাকি কাপের কালারটা একরকম। ও দেখো ছাগলটা ডাকছে, কিরকম করে ডাকে না, মনে হয় মানুষের মতোই লাগে এক সময় ওদের ডাক, বিড়ালের ডাক। তো এই যে আমার কাপের কালার আর ওর কাপের কালারটা একটু মনে হলো যেন উনিশ বিশ, দেখতে হবে আর একবার। ও ফেসবুকে পাঠিয়েছে আমাকে মেসেঞ্জারে, ওর কাপের ছবি দিয়ে চা শুদ্ধ। তো চলো, আর একজন কমেন্ট করেছো, কি নাম যেন দেখলাম, চা দিদি চলে এসেছে। তোমাদের কমেন্ট পড়ে এত ভালো লাগে কি বলবো। চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই। আহ যারা সিগারেট খায় তারা সিগারেটের টান দিয়ে সুখ অনুভব করে, যে যেটা নেশা করে সে সেটা খেয়ে সুখ অনুভব করে, আর আমি হচ্ছি চায়ে চুমুক দিয়ে সুখ অনুভব করি। ও তাড়াহুড়ো করে করলাম তো, আর একটু ফুটলে আরও ভালো হতো। এখন চাটা খেয়ে নিয়ে জামাটা পরে যাবো ফুল আনতে, নাহলে তোমাদের সঙ্গে অনেকটা গল্প করা যেত, বুঝলে? এখন আর গল্প করার টাইম নেই, ঝটপট চাটা খেয়ে নিই, ফ্যানটা চালাই। হুম, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? এরমভাবেই আমার পাশে থেকো, তোমরা সবাই খুব ভালো থেকো।
রাত জেগে যদি বেলা করে ঘুমানো যায় না, তাহলে শরীরে ইয়ে হয় না, সেটা লাগে না, আমি বুঝতে পারছি। রাতে মিনিমাম এগারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়লে ঠিক আছে। আমাদের তো তা হয় না, ওই ফোন এটা সেটা করতে করতে, ফোন দেখতে দেখতে, এই ফোন দেখাটা কমাতে হবে বুঝলে। চোখটা খুব সমস্যা হচ্ছে। কালকে রাত্রে চোখের ইয়েটা পাইনি, চোখের প্রেসক্রিপশনটা পাইনি আলমারিতে। এখন আর এক জায়গা আছে, সেখানটায় দেখি যদি পাই ভালো, নাহলে খুব মুশকিল হয়ে যাবে। চোখটা দেখছো তো, চোখটা খুব সমস্যা হচ্ছে আমার কদিন ধরে, এক বছর হলো না এবারটা। চলো, খুব গরম লাগছে, ফ্যানটাকে চালাই, বিশাল গরম লাগছে। তোমরা আমার এই আংটিটা দেখেছো? এই আংটিটা আমাকে মেয়ে দিয়েছিল অনেক বছর আগে, তাও তিন চার বছর আগে হবে। পরি না আংটিটা, মানে পরলে ভালো সময় যায় না খারাপ যায় বুঝতে পারি না। এখন সময়টা খুব খারাপ যাচ্ছে, বুঝতে পারছি। দেখবে সময় খারাপ গেলে বোঝা যায়। বাথরুমের কল ঠিক করলাম সেদিনকে কদিন আগেই, টাকা পয়সা দিয়ে এতগুলো, অথচ সে বাথরুমের কল দিয়ে আবার ফোঁটা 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 জল পড়ছে। এটা একটা বাজে লক্ষণ। চলো টাটা। এই হাতে এক মা, এই হাতে আর এক মা, মানে এটা হচ্ছে আমার <laughs> কন্যা আর এটা হচ্ছে আমার মা। মা একবার দীঘা না পুরী গেছিলো, সেখান থেকে এনে দিয়েছিল। কি টাইট দেখো, পরতে ইচ্ছা করে কিন্তু এত টাইট পরা যায় বলো? এটা খুলে রাখতে হবে। এটা ঠিক আছে, এটা এখন ঠিক আছে, আগে ঢল ঢল করতো। <laughs> টাটা টাটা, ফুল নিয়ে আসি, চলো তোমরাও চলো আমার সঙ্গে। এইগুলোকে ডাল থেকে ছাড়াতে হবে, ছাড়াতে হবে, ছাড়াতে রোদে দিয়ে রাখি। চলো, ভাবলাম ছাতা নেবো না, কিন্তু রোদ্দুর ভালোই উঠেছে। বাপরে, পাগলির সঙ্গে দেখা হয়ে গেছে। বলছে তোমাকে দেখি, তোমাকে ভালো লাগে, শিল্পী চক্রবর্তী তাই তো?
হ্যাঁ
বাহ, আমাদের আর একটা শিল্পী আছে, ওই যে ও হচ্ছে রায়, শিল্পী রায়, অবশ্য ব্লগার, কণ্ঠবাসী, দেখো নিশ্চয়ই শিল্পীকে।
হ্যাঁ
ভালো যাবে? হ্যাঁ
হ্যাঁ, যাবো, তুমিও যেও আমার বাড়ি।
যাবো, ওই তো ফোন নাম্বার থাকলো।
আচ্ছা।
চলো, আজকে ফুল নিতে এসেছিলাম বলে দেখা হয়ে গেল। এই দেখো মাসি, আমাদের মাসির কাছ থেকে সবাই ফুল নেবে, খুব ভালো। বনগাঁ থেকে আসো না তুমি? মাঝের গ্রাম। চলো,
এরকম পাপড়ি লাগলে কথা পেছন দিয়ে ঢুকিয়ে দেবে। মন্দিরে এসে মন্দিরে
এই তরকারি বেশি করে দে।
তুমি স্নান করতে পারবা। আরে বাবা রে, এটা দিয়ে তুমি স্নান করতে পারবা?
বলে স্নান করতে পারবো, হাসিটা নাকি বাবা।
আরে না, ব্যাপারটা কি হাতের মধ্যে,
এত পড়াশোনা শিখে কি হলো বল, পড়াশোনা শিখে কি হলো?
আরে
হ্যাঁ।
আমি।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি। আসার সময় আসলে লোভ, বুঝলে, খাবার দেখলেই লোভ লাগে তাই না? তো গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে। গরম গরম পরোটা আর ঘুগনি নিয়ে আসলাম। ওই ফুল আনতে গিয়ে আবার পয়সা আমি বাঁচাবো, আমি খরচা করেই যাবো এরমভাবে টুকটুক করে খালি খরচা করি। তো যাই হোক, শুনে নিয়েছো ট্রেন যাচ্ছে আবার দু মিনিট পাঁচ পাঁচ মিনিট না দুই তিন মিনিট পরে পরে ট্রেন যায়। তো ফ্যানটাও গরম বন্ধ করে দিলাম, প্রচণ্ড গরম লাগছে। এখন হচ্ছে একটু সবজি কাটবো বুঝলে, আজকে অনেকদিন পর একটু কুচুং কুচুং রান্না করব। তা হচ্ছে ওই মেয়ে কালকে থেকে বলছে মা কাঁঠালের বীজ ভাজা খাবো। এবার কাঁঠালের বীজ তো ওই কটা রয়েছে দেখি, সেই গীতাদির মেয়ে দিয়েছিল, সেই কাঁঠালের বীজ চার পাঁচটা রয়েছে, ওইটুকু একটু আলু দেবো কি না দেবো দেখি, ওইটুকু ভাজা করব। আর হচ্ছে শশার খোসা ভাজা করব, আর আলু সিদ্ধটা তো দেবো। এবেলায় আর যেতে ইচ্ছা করছে না মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির তরকারি রাখা রয়েছে, কিন্তু কালকেও যাইনি, আজকেও আর যেতে ইচ্ছা করছে না। ওবেলায় যদি যাই যাব। এখন ভিডিও আপলোড করতে হবে যেটুকু হচ্ছে, দুপুর বন্ধ করে তোমাদের দিয়ে দেবো বুঝলে। প্রচুর গরম লাগছে গো। তো চলো টাটা, আমি আগে ওগুলো কাটাকুটি করে নিই। আর শিল্পী চক্রবর্তীর সঙ্গে দেখা হলো। দেখো আমি কিন্তু ফুল আনতে যাই না এখন আর, খুব কম যাই, তো ওর সঙ্গে দেখা হবে বলেই হয়তো গেছিলাম। ঈশ্বর সব কিছু আগের থেকে প্রেজেন্ট করে রাখে যে তুই এই সময় এখানে যাবি, তোর সঙ্গে এটা ঘটবে। তো তোমার সঙ্গে দেখা হয়ে পরিচয় হয়ে আমার ভীষণ ভালো লেগেছে। ও খুশি, খুব ভীষণ আনন্দ পেয়েছে, বলছে কাকিমা তোমার ভিডিও দেখি। তো ওখানে হয়তো দিয়ে দেবো সিনটা, কিন্তু শুনতে পাবে কিনা জানি না তোমরা, একটু মানে আওয়াজ হচ্ছিল, মন্দিরে পুজো হচ্ছে তো। আর একটা ভুল করে বসেছি, এখন চিন্তা করছি আমি নিজে নিজেই ভাবছি যে কথাটা তো উনি ঠিকই বলেছে, আমার চেয়ে বড়ই হবে এক দু বছরের হলেও। তো আমি ফুল কিনে যে পয়সাটা ফিরেছে, সেই পাঁচ টাকা ফিরেছিল, পাঁচ টাকাটা আবার আমি বাক্সর মধ্যে দিয়ে দিয়েছি, জুতোটা খুলে বাক্সর মধ্যে পাঁচ টাকাটা দিয়ে দিয়েছি। ও চা বসানো, তখন পুরো চাটা কমপ্লিট করে নিই, ভুলেই গেছি তোমাদের সঙ্গে কথা বলতে গেলে না আমার সব ভুল হয়ে যায়, মানে তোমরা এতই আমাকে, এখানটা কিন্তু গোছানো হয়নি। ও আলমারিটা দেখিয়ে দিই তোমাদের এই সুযোগে, দাঁড়াও। মোটামুটি গুছিয়েছি বুঝলে। এই যে শাড়ির জায়গায় শাড়ি, ওই কোনায় হচ্ছে সায়া ব্লাউজ, আর এই যে সায়া দেখছো না, এর চার ডবল সায়া ছিল আমার। এই পরতে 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 এখন তো আর কেনা হয় না, সেই পুরোনোগুলোই পরে পরে আর কি ফুরিয়ে আসছে। আর এই দেখো এই পাশে সোয়েটার, চাদর, আর এই নাইটির তাক, এখানে সব চুড়িদার কুর্তি এইসব, আর ওই পাশেও তাই, ওই ওড়না টোড়না এক্সট্রা চুড়িদার প্যান্ট এইগুলো, ঠিক আছে। আর নিচে হচ্ছে যেগুলো রেখেছি ওগুলো হচ্ছে একটু সেলাই করতে হবে, এটা একটু সেলাই খুলতে হবে, এটাও সেলাই খুলে গেছে, এটাও সেলাই করার ব্যাপার আছে, ওই জন্য এরকম এরকম করে রেখে দিয়েছি। মানে যেরকম অবস্থায় ছিল তার থেকে একটু ভালো লাগছে আর কি, বুঝেছো? যতটা খারাপ ছিল তার থেকে একটু ভালো করতে পেরেছি এই আর কি। তো চলো কালকে রাত্রে করেছি এগুলো, তবু আমি কাগজটা খুঁজে পাইনি বুঝলে। আর এই যে এটা কে এঁকেছিল বলো তো, দাঁড়াও তোমাদের একটা ছবি দিয়ে দেবো এখানে। বৃষ্টির, বৃষ্টি এঁকেছিল এটা, বৃষ্টির স্মৃতি। আর এটা হচ্ছে দার্জিলিং থেকে আনা, এটা কিন্তু আমার গায়ে বাড়ি লেগে পড়ে ভেঙে গেছিলো, সেটাকে আমি ডেন্ড্রাইট দিয়ে জোড়া দিয়ে এখানে সাইড করে রেখে দিয়েছি। সাইডে ফ্রিজে রাখলে যাতায়াতের পথে ধাক্কা লেগে যাচ্ছে, বুঝেছো, ওই জন্য এখানে রেখে দিয়েছি। মুছতে হবে আলমারিটা।
বন্ধুরা, এই হচ্ছে বৃষ্টির তৈরি রাখি, কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। আর এখানে দেখো পরোটার সাথে আম কেটে নিয়েছি, আমটা খারাপ হয়ে যাবে, মানে খারাপ হয়ে যাচ্ছে আর কি, এত টাকা দামের আম। আর এই হচ্ছে ঘুগনি, তো টিফিনটা বেশ জমে যাবে, কিন্তু লোভে পাপ পাপে মৃত্যু। এটা খাওয়ার পরে আমার অ্যাসিডিটি হয়ে গেছিলো। আর এখানে এই যে কাঁঠালের বীজ কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে শশার খোসা, শশার খোসা একদমই অল্প ছিল, তার জন্য একটা আলু দিয়েছি, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ফ্যানটা বন্ধ করলাম, তোমাদের সঙ্গে কথা না বললে ভালো লাগে না। ভাবছিলাম দেখিয়ে ভয়েস দিয়ে দেবো, কিন্তু ভাল লাগে না। পরোটাটা সত্যি সুন্দর, একদম ভাজে ভাজে, আর এরকম ছোটো সাইজ হলে কি হবে, কিন্তু মোটা আছে, দুটো খেলেই পেট ভরে যাবে। ওই ছেলেটার নাম হচ্ছে মন্টা, আমার মেয়েকে একসময় টিউশনি পড়াতো, তাই বলছিলাম এত পড়াশোনা করে কি হলো বাবা বলতো, কি কষ্ট করে বাপরে বাপ, বিশাল কষ্ট করে। তো প্রচণ্ড গরম, ওই ফ্যানটা বন্ধ করলাম তোমার সঙ্গে কথা বলার জন্য। এই হচ্ছে সেই চৌসা আম, আমি কিনে এনেছিলাম গত সোমবারে, আর আর একদিন হলে আবার আর এক সোমবার এসে গেল। তো মেয়ের দেওয়া আমটা রয়েছে, আর এই আমটা খেয়েই ফেললাম, একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে, একটাই ছিল, আর দুটো তিনটে খেয়ে ফেলেছি, একটা জয়ীকে দিয়ে এসেছি। আর ওইখানে দেখলে তোমরা শশার খোসাটা একটু কম ছিল বলে একটা আলু দিয়েছি, আর কাঁঠালের বীজটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। খাবো, খেয়ে নিয়ে ওই দুটো রান্না করব, করে তারপরে ঘর মুছে স্নান করবো, বুঝেছো? এটা হচ্ছে টিফিন, রোজ দিন তো খাই না, ওই চা মুড়ি খেয়েই চলে যায়। আজকে যেহেতু ফুল আনতে গেলাম, গিয়ে পরোটা দেখে একটু লোভ হলো, তাই ভাবলাম নিয়ে যাই গরম গরম পরোটা। তো রান্নার জোগাড়টা করে নিয়ে, ওটা ভাজতে কতক্ষণ লাগবে, ওটা ভাজতে ভাজতে ঘরটা মোছা হয়ে যাবে, স্নান করবো, পুজো দেবো, তারপরে ভাত খাবো।
তারপরে এডিটটা কমপ্লিট করব, ঠিক আছে? টাটা। টাটা মানে আবার আসছি আর কি পরে, খেয়ে নিই। চলো বন্ধুরা, টিফিন করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াই গরম করে তাতে তেলও দেওয়া হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দেখি মেয়ের রেসিপি এইভাবে বললো করতে। তো আমরা ছোটোবেলায় কাঁঠালের বীজ না ওই আগুনে পুড়িয়ে খেয়েছি, আমাদের তো গ্যাস ছিল না, আমরা যখন ছোটো ছিলাম তখন গ্যাস ছিল না, ওই গুল ঘুটোর উনুনে রান্না হতো, তাই না বলো? গুল ঘুটোর উনুনে রান্না হতো। আর রান্নার শেষে মা, দাঁড়াও খুন্তিটা নিয়ে নিই, খুন্তিটা নিতে ভুলে গেছিলাম। রান্নার শেষে ওই উনুনের মধ্যে মা কাঁঠালের বীজগুলো দিয়ে রাখতো, বুঝলে? এইভাবেই করতে দেখেছি মাকে, মানে আগুনে পুড়িয়ে খেতে খেয়েছি এর আগে, এর আগে যতবার খেয়েছি আগুনে পুড়িয়ে খেয়েছি। আর এই প্রথম ফার্স্ট টাইম এইভাবে খাবো, তবে যদি টেস্টি হয় না কাড়াকাড়ি লেগে যাবে, বুঝলে? দিয়ে দিলাম তিনটে লঙ্কা। তোমরা কি জানো বন্ধুরা এই লঙ্কাগুলোর বয়স কত? জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, তিন মাস বয়স। এই লঙ্কাগুলোর হচ্ছে তিন মাস বয়স। তো চলো ভাজাটা হতে থাক, এই হয়ে এই নরম হয়ে গেলেই ভাজা কমপ্লিট, বুঝেছো? একদম তেলটা বেশি বেশি দিয়েছি, এই তেলের মধ্যেই এইটা ভেজে নেব, তাই না? চলো। হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পর। অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, সব সেরে সুরে কাজকর্ম একদম পুজো টুজো দিয়ে তারপর ভিডিওটা শেষ করতে আসলাম। তার কারণ এরপরে আর ভিডিও বড় করলে আমি এডিট করার সময় পাবো না, ঠিক আছে? তো চলো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে গুরুম গুরুম করে মেঘ ডাকছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে বারবার, সম্পূর্ণ ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে দুপুরের পর থেকে। এখন একটু দুপুরটা গড়িয়েই গেছে। তো চলো, আজকে আর সাদা ফুল পাইনি একটাও, ওই একটা সাদা ফুল পেয়েছিলাম, যেটা হচ্ছে ওই যে বাবা ভোলেনাথকে নীলকণ্ঠ দিয়েছি, সাদা দিয়েছি, আবার একটা সাদা গা এই হলুদ গাঁদাও দিয়েছি, ঠিক আছে? আর এই যে আমার আজকে মন খুশ, গণেশকে জবা দিয়েছি, এখানে জবা দিয়েছি, ঠিক আছে? তো আর লাড্ডু এনেছিলাম। এই হলো ব্যাপার। পুজো দেওয়া হয়ে গেছে এদিকে। আর এখানে কটা গাঁদা ফুল রেখে দিলাম, এই যে তুলসী। আর এদিকে দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন, ওই যে ওইটা ধুয়ে দিয়েছি, ওটা হচ্ছে আটার বাক মানে কৌটো, আটার কৌটোটা ধুয়ে দিয়েছি, অল্প একটু আটা ছিল সেটা ধুয়ে দিয়েছি, কারণ এখন তো রুটি কিনে খাচ্ছি ওই জন্য, ঠিক আছে? তো চলো।
এই আমি সামনে ক্যামেরায় আসলাম, ভিডিওটা শেষ করে দিই, চলো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের আপডেট এইটুকুই থাকলো, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আপলোড বসিয়ে দিয়ে দেখিয়ে দেওয়া যায় কিনা সন্ধ্যে সাতটার মধ্যে ভিডিওটা, ঠিক আছে? চলো টাটা টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবেসে কাকিমার পাশে থেকো। পুজোর জায়গা থেকে না ঘরে যেতে ইচ্ছা করে না জানো তো, পুজো দেওয়ার পরে মনে হয় কি এখানটাতেই বসে থাকি। এখন খাওয়া দাওয়া করবো, করে রেডি হব, হয়ে মেয়ের বাড়ি যাব, বুঝলে? ওই যে কাঁঠালের বীজ ভাজা করেছি, ঠান্ডা হয়ে গেল তো, বলবো এই ইয়েতে একটু গরম করে খেতে। চলো ক মিনিটের হলো দেখি, যা হয়েছে হয়েছে, ওই পর্যন্তই দিয়ে দেবো, ঠিক আছে? টাটা। ছেলেপিলে খেলতে বেরিয়ে গেছে, গুরুম গুরুম করে মেঘ ডাকছে। ফ্রিজের উপরটা একটু ইগনোর করো, দেখি। টাটা। কাঁঠালের বীজ তো ভাজার পরে তোমাদের আর দেখানোই হয়নি, একদম এখানেই ডাইরেক্ট তুলে নিয়েছি। এই যে কাঁঠালের বীজ ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খালি লবণ হলুদ, ব্যাস ভালোই হয়েছে। আমি এক পিস খেয়েছি, টেস্টি হয়েছে। এরপর আরও বেশি করে করব, তখন আমি আরও বেশি করে খাবো, এটা মেয়ের জন্য নিয়ে যাব, ঠিক আছে? তাহলে টাটা।